প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে শুক্রবার দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি বারো বার পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বারো বার ডেকে ডেকে বলবে, এ বান্দা, আমি তোর জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিলাম। এ বান্দি, আমি তোর জীবনের যৌবনের সকল গুনাহ খাতাগুলো মাফ করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীজি ওয়াদা করে বলেছেন, যারা ছোট্ট এই দোয়াটি তিনবার পাঠ করবে, আল্লাহ তাদের অভাব অনটন দূর করে দিবেন, আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন, আল্লাহ তাদেরকে বৃষ্টির মতো রিজিক, রহমত, বরকত দান করবেন। তাদের ঋণ থাকলে আল্লাহ নিজে তাদের ঋণগুলো পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনাদেরকে শেষে এমন একটা দোয়া পড়ায়া দিব, যে দোয়া পড়লে দিনে পড়লে আপনি দিনে জান্নাতে যাবেন, রাতে পড়লে আপনি রাতে জান্নাতে যাবেন। অর্থাৎ এই দোয়া পড়লেই আল্লাহ আপনাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে শুক্রবার দিন অথবা রাত যে কোনো সময় এই আমলগুলো আপনারা আমার সঙ্গে করবেন এবং আপনারা আমার সঙ্গে দোয়াগুলো পড়ে নিবেন। সম্পূর্ণ বয়ানটা সম্পূর্ণভাবে শুনবেন। সম্পূর্ণ বয়ান শুনে আমলগুলো দোয়াগুলো যদি করেন, মনে রাখবেন আপনার হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, অন্তরের গুনাহ, কানের গুনাহ, যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ আমার আল্লাহ ধুয়ে মুছে পরিষ্কার করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আজকে শুক্রবার দিন অথবা রাত যে কোনো সময় এই আমলগুলো করবেন। এই শুক্রবার কেমন গুরুত্বপূর্ণ, কেমন ফজিলতপূর্ণ, আপনারা এই হাদিসটি শুনলে বুঝতে পারবেন। সহিহ মুসলিমের বর্ণনা, আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ইয়াউমাল জুমআতি সাইয়্যিদুল আইয়াম ওয়া আ'যামুহা ইনদাল্লাহি ওয়া হুয়া আ'যামু ইনদাল্লাহি মিন ইয়াউমিল আযহা ওয়া ইয়াউমিল ফিতর। আল্লাহর নবী বলেন, ইন্না ইয়াউমুল ইয়া ইন্না ইয়াউমাল জুমাতি সাইয়্যিদুল আইয়াম, জুমার দিন সকল দিনের সর্দার দিন। ওয়া আ'যামুহা ইনদাল্লাহ, এই জুমার দিন আল্লাহর কাছে সবচেয়ে দামি এবং প্রিয়। এই জুমার দিন আল্লাহর কাছে মিন ইয়াউমিল আযহা ওয়া ইয়াউমিল ফিতর, ইয়াউমিল আযহা কুরবানির ঈদ এবং রমজানের পরের ঈদ, এই দুই ঈদের চাইতে জুমার দিনের দাম আল্লাহর কাছে অনেক অনেক বেশি।
অর্থাৎ প্রিয় ভাইয়েরা, ভালো করে মনে রাখবেন, রমজানের পরের ঈদ ঈদুল ফিতর, কোরবানির ঈদ ঈদুল আজহা, এই দুই ঈদকে যদি এক পাল্লায় রাখা হয় আর একটা জুমার দিনকে যদি এক পাল্লায় রাখা হয়, জুমার দিনের দাম অনেক অনেক বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনের বিশেষ করে পাঁচটি বৈশিষ্ট্য রয়েছে। এর মধ্যে এক নাম্বার বৈশিষ্ট্য হলো, এই জুমার দিনে আল্লাহ তাআলা আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য হলো, এই জুমার দিনে আল্লাহ রব্বুল আলামিন আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে গন্দম খাওয়ার কারণে জান্নাত থেকে দুনিয়াতে প্রেরণ করেছেন। তৃতীয় নাম্বার বৈশিষ্ট্য হলো, এই জুমার দিনে আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, মৃত্যুবরণ করেছেন। এমনি ভাবে চার নাম্বার বৈশিষ্ট্য হলো, আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনে এমন একটা সময় আছে, ওই সময় বান্দা দোয়া করতে দেরি, বান্দার দোয়া কবুল হইতে কখনোই দেরি হইবে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই জুমার দিনের কোন সময় দোয়া কবুলের সময়, এই বিষয়ে মুহাদ্দিসিনে কেরামগণ দুইটা সময়ের কথা বলেছেন। ওই দুইটা সময় যদি আপনারা দোয়া করতে পারেন, আমার আল্লাহ আপনাকে খালি ফিরে দিবেন না, অবশ্যই অবশ্যই আল্লাহ দোয়া কবুল করে নিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুইটা সময়ের মধ্যে একটি সময় হলো জুমার দিন, জুমার নামাজের পরে যদি কেউ দোয়া করে, আমার আল্লাহ খালি হাতে ফিরে দিবেন না, অবশ্যই আল্লাহ তার দোয়া কবুল করবেন। আপনি বিপদের মধ্যে আছেন, আপনি পেরেশানির মধ্যে আছেন, আপনি সমস্যার মধ্যে আছেন, আপনার অনেক বিপদ, অনেক সমস্যা, আপনি জুমার নামাজের পরে আল্লাহর কাছে দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে আপনি আল্লাহকে বলবেন, আমার আল্লাহ আপনাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না। এছাড়া মুহাদ্দিসিনে কেরামগণ বলেছেন, জুমার দিনে দোয়া কবুলের আরেকটি সময় হলো, এটা হলো আসর থেকে নিয়ে মাগরিব এর মাঝামাঝি সময় দোয়া করলেই আল্লাহ দোয়া কবুল করে নিবেন। অনেকে টাকার সমস্যায় আছে, অনেকে অভাব অনটনের মধ্যে আছে, অনেকে ঋণের মধ্যে আছে, অনেকে পেরেশানির মধ্যে আছে, অনেকে অসুস্থতা নিয়ে আছে। আপনার যে কোনো সমস্যা থাকুক না কেন, আপনি যদি জুমার দিনে মাগরিব থেকে আসর এর মাঝামাঝি সময় আল্লাহর কাছে দুইটা হাত তুলে দোয়া করেন, আল্লাহকে আপনার সমস্যাগুলো বলেন, মনে রাখবেন আমার আল্লাহ আপনার সমস্যাগুলো অবশ্যই সমাধান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জুমার দিনে বিশেষ করে আমি আজকে যেই আমলগুলো বলে দিব অবশ্যই আপনারা আমলগুলো করে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, জুমার দিনের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হলো এই জুমার দিনে কিয়ামত সংগঠিত হবে। আল্লাহর নিকটবর্তী ফেরেশতাগণ আসমান, জমিন, বাতাস, পাহাড়, পর্বত, নদী নালা, সমুদ্র, সাগর সবকিছুই এই জুমার দিনকে ভয় করে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই জুমার দিনে বিশেষ করে আজকে যেই আমলগুলো বলে দিব অবশ্যই আপনারা আমলগুলো করবেন। এই আমলগুলো কিভাবে আপনারা করবেন? এই আমলগুলো করার জন্য সর্বপ্রথম কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব আপনারা আমার সঙ্গেই ওই দুরূদটি দশ বার দশ বার পড়বেন, ওই দুরূদটি দশ বার পড়বেন। এরপর দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়া, যেই দোয়াটি পড়লে আল্লাহ নিজে আপনাকে ডেকে ডেকে বলবে, এ বান্দা, আমি তোর জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিলাম। এ বান্দি, আমি তোর জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিলাম। ওই দোয়াটি আপনারা আমার সঙ্গে বারো বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর তিন নাম্বার কাজ হলো রিজিক বৃদ্ধি হওয়ার জন্য, ধনী হওয়ার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে নবীজির শিখানো শক্তিশালী পাওয়ারফুল দোয়াটি আমার সঙ্গে তিনবার পড়ে নিবেন। এরপর পাঁচ নাম্বার কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি সাতবার সাতবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো যদি করতে পারেন আপনার কপালটা খুলে যাবে। আমার আল্লাহ দুনিয়া আখিরাতে আপনি আপনাকে কামিয়াবি, সফলতা, সুখ শান্তি দান করবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো করার জন্য প্রথম কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি দশ বার দশ বার পড়বেন। অনেকে অনেক সময় বলে, হুজুর কত আমল করি, কত দোয়া করি, কত কি করি, কোনো কিছুই তো কবুল হয় না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ না করো, অর্থাৎ নবীর উপর দুরূদ না পড়লে আমাদের দোয়া, আমাদের আমল আল্লাহ পর্যন্ত, আরশে আজিম পর্যন্ত পৌঁছাইতেই পারে না। কিভাবেই বা পৌঁছাইবে? কারণ আমাদের নবীর উপর দুরূদ না পড়লে আমাদের দোয়া, আমাদের আমল আরশে আজিম আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, দুরূদ না পড়লে আমল এবং দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। আল্লাহর দরবারে আমল আমল কবুল না হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর মধ্যে অন্যতম কারণ হলো নবীর উপর দুরূদ না পড়া। এমনি ভাবে আমরা যখন দুরূদ পড়ি, ফেরেশতারা ওই দুরূদগুলো নবীর রওজায় নবীর কাছে পৌঁছায়া দেয়। ফেরেশতারা নবীকে গিয়ে বলে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে অমুকের ছেলে অমুক আপনার প্রতি এতবার দুরূদ পড়েছে। আমার নবী শুনে বড় আনন্দিত হয়ে যায়, বড় খুশি হয়ে যায়। এমনি ভাবে আমাদের পেয়ারা নবী বলেন, যে ব্যক্তি আমি নবীর উপর একবার দুরূদ পাঠ করলো, আল্লাহ তার উপর দশটা রহমত বর্ষণ করবে, তার দশটা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, তার আমলনামায় দশটা নেকি আল্লাহ দান করে দিবেন এবং তার দশটা মর্যাদা আমার আল্লাহ বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। একবার দুরূদ পড়লে দশটা গুনাহ মাফ করে দেওয়া হবে, দশটা নেকি দান করা হবে, দশটা রহমত দান করা হবে, দশটা মর্যাদা বৃদ্ধি করা হবে। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি যত বেশি নবীর উপর দুরূদ পাঠ করবে, হাসরের ময়দানে জান্নাতে ওই ব্যক্তি তত বেশি নবীর কাছাকাছি জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, প্রথম কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি দশ বার পড়বেন। আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিব, আপনারা আমার সঙ্গে এই দুরূদটি দশ বার পড়বেন। পড়েন সকলে আমার সঙ্গে। প্রথমবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দ্বিতীয়বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তৃতীয়বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি দশ বার পড়ার পরে দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়া। যেই দোয়া পড়লে আমার আল্লাহ আপনাকে ডেকে ডেকে বলবে, বান্দা তোর জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম। এ বান্দি, আমি তোর জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে বারো বার পড়বেন। তবে এই দোয়াটি পড়ার আগে তিনটি কথা মনে মনে অথবা মুখে মুখে আল্লাহকে আমার সঙ্গে এখনই বলে নিবেন। তবে কথাগুলো অন্তর থেকে বলতে হবে। প্রথমত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে আমি অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি। দ্বিতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি সব গুনাহগুলো ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। তৃতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা বলার পরে তওবা ইস্তেগফারের এই বাক্য বা দোয়াটি আমার সঙ্গে আপনারা সাতবার পড়বেন। এরপর আপনারা বারো বার ক্ষমার শক্তিশালী দোয়াটি আমার সঙ্গে পড়ে নিবেন। তওবা ইস্তেগফারের এই দোয়াটি আমার সঙ্গে সাতবার পড়েন। এরপর আপনারা ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়াটি বারো বার পড়বেন। সকলে পড়েন আমার সঙ্গে প্রথমবার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দ্বিতীয়বার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, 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 আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি সাতবার পড়ার পরে আপনারা ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়াটি আমার সঙ্গে বারো বার পড়বেন। আমার সঙ্গে বারো বার এই দোয়াটি পড়েন। আপনি বারো বার পড়লে আল্লাহ বারো বার আপনাকে ডেকে ডেকে বলবে, বান্দা তোর জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম, এ বান্দি আমি তোর জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিলাম। এই দোয়াটি আমার সঙ্গে পড়েন। প্রথমবার আল্লাহুম্মা গফিরলি, দ্বিতীয়বার আল্লাহুম্মা গফিরলি, তৃতীয়বার আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি পড়ার পরে ও নয়বার হয়েছে, আরো তিনবার পড়তে হবে। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি বারোবার পড়ার পরে তিন নাম্বার কাজ হলো রিজিক বৃদ্ধির জন্য, অভাব অনটন দূর হওয়ার জন্য, ধনী হওয়ার জন্য এই দোয়াটি আপনারা আমার সঙ্গে তিনবার তিনবার পড়বেন। তিনবার আমার সঙ্গে পড়েন। প্রথমবার আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দ্বিতীয়বার আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তৃতীয়বার আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি তিনবার পড়ার পরে চার নাম্বার কাজ হলো নবীজির শিখানো শক্তিশালী দোয়া, যেই দোয়া দিনে পড়লে দিনে জান্নাত, রাতে পড়লে রাতে জান্নাত। এই জন্য যখন এই বয়ানটা শুনবেন দোয়াটা আমার সঙ্গে পড়ে নিবেন। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার পড়বেন, এটা হলো চার নাম্বার কাজ। এই দোয়াটি দিনে পড়লে দিনে জান্নাত, একবার পড়লে জান্নাত, আবার রাতে পড়লে রাতেই জান্নাতে যাবেন। এই জন্য যখনই বয়ানটা শুনবেন অবশ্যই দোয়াটি আমার সঙ্গে পড়ে নিবেন। সকলে পড়েন আমার সঙ্গে। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি একবার পড়ার পরে পাঁচ নাম্বার কাজ হলো আমি যে দ্রুতটি যেভাবে যে নিয়মে বলে দিব আমার সঙ্গে ওই দ্রুতটি আপনারা সাতবার পড়বেন। সাতবার পড়েন। প্রথমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, দ্বিতীয়বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, তৃতীয়বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো করার পরে দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কান্না করে করে দোয়া করবেন। কারণ এই আমলগুলো করার পরে আল্লাহ আপনাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না। অবশ্যই আল্লাহ আপনার দোয়া কবুল করবেন। আপনার চাওয়া পাওয়া মনের আশা বাসনাগুলো আল্লাহ পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ।